হ্যালো বন্ধুরা, কি হালচাল তোমাদের? বন্ধুরা, আপনারা সারা জীবনে বিভিন্ন রকম প্রাণী অনেকেই দেখে থাকবেন, আর সেই প্রাণীগুলোর ভিতরে এমনও কিছু প্রাণী রয়েছে যেই প্রাণীগুলো এতটাই অদ্ভুত এবং আজব যে সেই প্রাণীগুলো দেখার পর আপনার ভয় লেগেছে কিংবা আপনি অবাক হয়ে গিয়েছেন, তাই তো? তাই সেই জন্য আজকের ভিডিওতে আমি আপনাদের আমাদের পৃথিবীতে থাকা কয়েকটি বড় প্রাণী সম্পর্কে বলতে চলেছি। আর সেই প্রাণীগুলো এতটাই বড় যে আপনিও ভাবতে বাধ্য হবেন যে আসলেই কি কোনো প্রাণী এতটা বড় হতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, স্ক্রিনের উপর যে কাঁকড়াটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই কাঁকড়াটি পৃথিবীর সবচেয়ে বড় একটি কাঁকড়া। আর এত বড় এই কাঁকড়াটি রয়েছে জাপানে। আর এই কাঁকড়াটি কমপক্ষে বারো ফুট লম্বা হয়ে থাকে। আর এই কাঁকড়াটির ওজন যদি আমি আপনাদের বলি, এই কাঁকড়াটির ওজন সাধারণত বিশ কেজি হয়ে থাকে। আর এই এত বড় বড় কাঁকড়া শুধুমাত্র সমুদ্রের গভীরে পাওয়া যায়। আর যখন এই কাঁকড়াটি শিকার করার প্রয়োজন পড়ে তখন এই কাঁকড়াটি নিজের বড় বড় আটটি হাতের সাহায্যে শিকার করে থাকে। আর এই কাঁকড়াগুলো বেঁচেও থাকে অনেক বছর। এরা কমপক্ষে তিরিশ থেকে সত্তর বছর অবধি বেঁচে থাকতে পারে। Number two, liger. এই লাইগার শব্দটি আপনারা অনেক লোকে প্রথম শুনে থাকবেন। আসলে লাইগার বাঘ এবং সিংহর একসাথে মিশ্রিত হয়ে একটি প্রাণী তৈরি করা হয়, এটির নাম হলো লাইগার। আমি জানি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে, আপনাদের আরো ভালোভাবে বোঝানো যাক। স্ক্রিনের উপর ফলো করুন। লায়ন থেকে এল I R tiger থেকে জিইআর, এই দুটো জিনিসকে যোগ করে একটি নাম বার হয়েছে, সেই নামটি হলো লাইগার। স্ক্রিনের উপর যে প্রাণীটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি আসলে কোনো বাঘ নয়। এটি আপনাদের বাঘের মতো মনে হতে পারে, কিন্তু আসলে এটি একটি লাইগার। ঠিক এমনই একটি লাইগার রয়েছে, তার নাম হলো হারকুইলেস। আর এর ওজন কমপক্ষে চারশো আঠারো কেজি, আর এ ছয় ফুট উঁচু এবং বারো ফুট লম্বা। আর তার এই বিশাল শরীরের জন্যই তার নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে লেখা হয়েছে। আসলে হারকুইলিস নামক এই প্রাণীটির বাবা ছিল একজন সিংহ আর মা ছিল একজন বাঘ। আসলে লাইগার নামক এই প্রাণীটি তার উচ্চতা এবং তার ওজনের দিক থেকে একটি নর্মাল বাঘ এবং সিংহর থেকে দ্বিগুণ হয়ে থাকে। আর লাইগার নামক এই প্রাণীটি প্রতি ঘন্টায় কমপক্ষে আশি কিলোমিটারও বেশি ছুটতে পারে আর খুব সহজেই পানিতে সাঁতার কাটতে পারে। আর এই প্রাণীটি প্রতিদিন কমপক্ষে পঁয়তাল্লিশ কেজি মাংস খুব সহজেই খেয়ে ফেলতে পারে। Number three, গ্রীন অ্যানাকোন্ডা. পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা দাবি করে থাকে আমি অনেক বড় বড় অ্যানাকোন্ডা সাপ দেখেছি, কিন্তু এটি কতটুকু সত্য বা মিথ্যা এটি আজও পর্যন্ত জানা যায়নি। কিন্তু আমি যদি আপনাদের বলি পৃথিবীতে সবচেয়ে বড় সাপ কোথায় পাওয়া গিয়েছে, এর উত্তর কিন্তু অনেকেই জানে না। আসলে পৃথিবীর সবচেয়ে বড় সাপ পাওয়া গিয়েছিল আফ্রিকায়, আর সেই সাপটির মোট উচ্চতা ছিল পঁচিশ ফুট।
আর সেই সাপটি ছিল গ্রীন অ্যানাকোন্ডা। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান সময় এই সাপটি আর জীবিত নেই। এই সাপটি প্রায় কয়েক বছর আগেই মারা গিয়েছে। আর এই সাপটির স্মৃতি ধরে রাখার জন্য এই সাপটির কঙ্কাল টোকিওর একটি মিউজিয়ামে রেখে দেওয়া হয়েছে। কিন্তু বিজ্ঞানীদের মতে পৃথিবীতে এর থেকেও বড় সাপ রয়েছে, কিন্তু সেই সাপগুলো মানুষের চোখের আড়ালে রয়েছে। নাম্বার ফোর, পৃথিবীর সবচেয়ে বড় কুকুর। স্ক্রিনের পর যেই কুকুরটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই কুকুরটির নাম হলো জিউস। আর এই কুকুরটি পৃথিবীর সবচেয়ে লম্বা কুকুরের ভিতরে অন্যতম। আর এই কুকুরটি লম্বায় প্রায় চুয়াল্লিশ ইঞ্চি। এই কুকুরটি নিজের শরীরকে সাড়ে সাত ফুট অবধি চাপিয়ে রাখতে পারে। তাই সেই জন্য এই কুকুরটির নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে লেখা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, এই কুকুরটি নিজের শারীরিক সমস্যার কারণে মাত্র পাঁচ বছর বয়সে দু হাজার চোদ্দ সালে সেপ্টেম্বর মাসে তেইশ তারিখে মারা যায়। নাম্বার ফাইভ, পৃথিবীর সবচেয়ে বড় খরগোশ। স্ক্রিনের উপর যেই খরগোশটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই খরগোশটি পৃথিবীর সবচেয়ে বড় একটি খরগোশ। আর এই খরগোশটির নাম রাখা হয়েছে লারিয়াস। আর এই খরগোশটি প্রায় চার ফুট চার ইঞ্চি লম্বা। তাই সেই জন্য এই খরগোশটিও নিজের এত বড় শরীরের জন্য গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এর নাম লেখা হয়েছে। আর তাছাড়া এই খরগোশটির একটি ছেলে রয়েছে, তার নাম হলো জেফ। কিন্তু তার বয়স কম হলেও তার উচ্চতা কমপক্ষে চার ফুট। এতে বোঝাই যাচ্ছে দিন শেষে তার ছেলে তার মায়ের রেকর্ড ভেঙে দেবে। আপনাদের কি মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। নাম্বার সিক্স, নীলতিমি। আমরা সবাই জানি পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী হওয়ার জন্য নীলতিমি অন্যতম। কিন্তু আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে লম্বা এবং বড় নীলতিমি কোনটা ছিল? আসলে বিশেষজ্ঞদের মতে আমাদের পৃথিবীতে এর থেকেও বড় নীলতিমি ছিল, যার উচ্চতা কমপক্ষে আটানব্বই ফুট ছিল আর তার ওজন ছিল কমপক্ষে একশো তিয়াত্তর টন। কিন্তু আমাদের বিশেষজ্ঞদের মতে আমাদের পৃথিবীতে এর থেকেও বড় বড় নীলতিমি রয়েছে। তারা মনে করে থাকেন সেই নীলতিমিগুলো মানুষের চোখের আড়ালে রয়েছে। তারা মনে করে থাকে সেই নীলতিমিগুলো রয়েছে সমুদ্রের অতল গভীরে। কোনো না কোনো এক সময় সেই নীলতিমির দেখা আমরা অবশ্যই পাব। নাম্বার সেভেন, পৃথিবীর সবচেয়ে বড় বিড়াল। স্ক্রিনের উপর যে বিড়ালটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি পৃথিবীর সবচেয়ে বড় বিড়াল। আর এই বিড়ালটিকে আপনারা কেউ বন বিড়াল ভাবতে যাবেন না। এই বিড়ালটি আসলে একটি ঘরোয়া গৃহপালিত বিড়াল। আর এই বিড়ালটি রয়েছে আমেরিকায়। আর এই বিড়ালটি কমপক্ষে একশো তেইশ সেন্টিমিটার লম্বা। আর এই বিড়ালটির ওজন কমপক্ষে ষোলো কেজি। আর এই বিড়ালটির শরীর এতটা বেশি বড় হওয়ার জন্য এই বিড়ালটির নামও গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে লেখা হয়েছে। এক কথায় বলতে গেলে আজকের এই ভিডিওতে যতগুলো প্রাণী আমরা দেখিয়েছি প্রত্যেকটি প্রাণীর নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে লেখা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের পৃথিবী থাকা কয়েকটি বড় প্রাণী। আশা করি এই ভিডিওটি মনে হয় আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়।